Hathazari উপজেলার গুমানমর্দন ইউনিয়ন BNP ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাতদিন বিরতিহীনভাবে ধানের শীষের পদপ্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের পক্ষে প্রচার প্রচারণা অব্যাহত রেখেছে। শনিবার 7 ফেব্রুয়ারি কেন্দ্রীয় BNP র সদস্য ও হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সাথী উদয় কুসুম বড়ুয়া ও Hathazari উপজেলা BNP র সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিনকে সাথে নিয়ে 9 নং ওয়ার্ড রুদ্রপুর বড়ুয়াপাড়া ও 8 নং ওয়ার্ড মুসদ্দিপাড়া এলাকায় গণসংযোগ ও পথসভার আয়োজন করে। মুসদ্দিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সভায় বাবু উদয়ন মুসদ্দির সভাপতিত্বে ও বাবলা বড়ুয়ার সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় BNP র সদস্য সাথী উদয় কুসুম বড়ুয়া। এই সময় প্রধান বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উপজেলা BNP র সদস্য সচিব মোহাম্মদ গিয়াসউদ্দিন।
এই মাঠে সর্বোচ্চ সুন্দর প্যান্ডেল।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ফুরকান উদ্দিন চৌধুরী। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা BNP র সদস্য ও ইউনিয়ন BNP র উপদেষ্টা মোহাম্মদ আলম, উপদেষ্টা জাহাঙ্গীর আলম মেম্বার, সাবেক শিক্ষক জটিল বড়ুয়া, প্রকৌশলী মাখন মুসুদ্দি, যুব সংগঠক উজ্জ্বল বড়ুয়া, ইউনিয়ন BNP র সদস্য জাফর আলম প্রমুখ। এই সময় স্বাগত বক্তব্য রাখেন সাবেক শিক্ষক দিলীপ বড়ুয়া। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন BNP র সদস্য সচিব মোহাম্মদ মজিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী চৌধুরী পেয়ারু, ওবায়দুল হক, উপজেলা যুবদল নেতা পারভেজ মাসুদুর রহমান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক আসিফ মিজান, যুবদলের আহ্বায়ক আব্দুল মান্নান, সদস্য সচিব নেজামুদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ বেলাল হোসেন সহ অসংখ্য নেতাকর্মীরা।
স্থাপন করতে পারেন, গুমানমর্দনের সমস্ত বড়ুয়ারা ধানের শীষে ভোট দিয়েছে। তাহলে আমিও হেলালকে বলবো, তারা ভোট দিয়েছে, তোমার কাজ হচ্ছে তাদের কাজগুলো করা। এখানে কোনো আপোষ চলবে না। আমরা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করছি 16 বছর, আপোষ করি নাই। আমাদের অনেক সন্তান আজও আমরা খুঁজে পাই নাই। আয়নাঘরের সামনে দাঁড়িয়ে আমার মা চিৎকার করে বলে, আমার সন্তানকে ফিরিয়ে দাও। বধূটি তার চিৎকার করে বলে, আমার স্বামীকে ফিরিয়ে দাও।
জিয়াউর রহমানের দলের মধ্যে আমাদের হিন্দু ভাইদের জন্য অপশন রেখেছিল, এগুলো দাগা বলবেন। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। এই বাজারটা কি বলে? পাশের বাজার, জিলানি বাজারে গিয়ে আমরা যদি ওষুধ কিনতে যাই বা বাজার করতে যাই, আমরা কি কোনো দোকানদারকে জিজ্ঞেস করি, আপনি কি মুসলিম না হিন্দু না বৌদ্ধ? করি? আমরা মিলেমিশে আছি না? এভাবে আমাদের মিলেমিশে থাকতে হবে।